মানে এদিকে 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 চলো, এদিকে চলো। কোনটা পছন্দ করছো বলো? এদিকটা চলো, এই দিকটা, এই দিকটা, ভিতরটা চলো, এই পিছনটা, এই যে এইদিকে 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 ভিতরটায়, এখানটা চলো। দেখি তো আমরা এখানে কিছু পাই নাকি। তোমার ওইদিকে চলো মামা, সামনে সামনে তোমার ড্রেস ওখানে আছে, চলো চলো ওখানে দেখি একদম লিটল বেবি। এইদিকে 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 এইদিকে, সোজা সোজা চলো চলো। কি নেবে তুমি?
ও দেখছে কোনটা নেওয়া যায়। সব ব্যালেন্স শেষ করে দে বাবা।
বাবা বিল করছে মা, তুমি দেখো এখানে কিছু দেখো, বিল করবে ওখানে। চলো কোনটা পছন্দ? চলো ওইদিকে যাই, ওইদিকটা যাই, ওইদিকটা যাই,
4 to 5 ছেলেদের বাচ্চাদের
চলো এইদিকে এইদিকে
ওই দিকটা।
দেখো তো এখানে কিছু ভালো লাগছে কি? এটা অনেক বড়দের তো মামা, তোমার ভালো লেগেছে? এটা অনেক বড়দের। কি হয়েছে কি হয়েছে? দাঁড়া আস্তে আস্তে, আমি এত দৌড়াতে পারবো না তোর সঙ্গে সঙ্গে। চলো এইদিকে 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 এইদিকে, সামনে সামনে সামনে, বাবা ওইদিকে, বাবা ওইদিকে, চলো ওইদিকে দেখি সামনে কিছু ভালো ড্রেস আছে নাকি, চলো। হ্যাঁ বাবা ওইদিকে আছে, চলো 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 চলো। আবার লজ্জা লজ্জা পেয়ে দাঁড়িয়ে থাকে কেন এখানে? তুলে রেখেছো? কোথায় পড়ে গেছিল মাম্মা? মাটিতে পড়ে গেছিল? তুমি তুলে রাখছো? কোথায় ছিল দেখো তো, কোথায় আছে? কোথায়? তুমি লাগিয়ে দাও এখানে, এখানে লাগিয়ে দাও এখানটা। এটা এইখানটা আছে দেখো, এই যে এইখানটা তুমি লাগিয়ে দাও। আসো আসো, কেউ ফেলে দিয়েছে মনে হয়, দেখতে পাইনি, তুমি একটু সেট করে লাগিয়ে দাও। হ্যাঁ কোনটা পছন্দ হচ্ছে এখানে?
ওইদিকে যায় না, ওইদিকটা যায় না। কত লাইন দেখো এখন। চল পুতুলগুলো দেখি আমরা, চল চলো। তুই কত খেলনা নিবি, কত খেলনা নিবি? যা তোর বাবার কাছে যা, বাবার কাছে যা, বিল তো বাবা করবে, আমার কাছে এসে লাভ নেই কিন্তু। রেখে দিলি? নিবি না? কোনটা নিবি? এখানে কিছু নিবি না? পছন্দ হলো না? ওই যে বাবা বিল করছে, তাড়াতাড়ি নিয়ে আয়, দৌড়ে গিয়ে নিয়ে আয়, কি নিবি তাড়াতাড়ি যা, গিয়ে দিয়ে দে দৌড়ে। কোনটা নিবি তাড়াতাড়ি যা, কোনটা নিবি? নিবি নিবি কোনটা নিবি? কোনটা? দুটোই নিয়ে নিয়েছে, যে কোনো একটা নাও, যে কোনো একটা, একটা রাখো মা, একটা চুজ করো, একটা নাও, একটা রেখে দাও। রেখে পারছো না, পারছো না, আচ্ছা ঠিক আছে, ওকে আমি রেখে দিলাম। যা বাবার কাছে যাও, যা বাবার কাছে যাও, বাবার কাছে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বিল করছে, আর পাবে না কিন্তু, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি বাবার কাছে যা, বিল করছে। ও যাবে, পাবি না কিন্তু, পাবি না কিন্তু। হয়ে গেছে, ওর বিল করাই হয়ে গেছে, তুই চুজ করতে করতে ওর বিল করাই হয়ে গেছে, তুই আর পাবি না, থাক, তুই চুজ করেই যা, তুই এগুলো চুজ করতেই থাক। যা এবার বাবার কাছে যা, এবার যা। এইগুলো কিনে দিয়েছে তোর বাবা, এগুলো আছে তোমার কাছে, এইগুলো আছে, এটা রেখে দাও। মাম্মা কোথা থেকে নিয়েছো? রেখে দাও মাম্মা। ই মা, রেখে দাও, গুছিয়ে রাখো। ই বাবা, না তোমার আছে ঘরে, চলো। আবার মামা বকবে কিন্তু, বকবে কিন্তু।
এই দেখো, ওয়াও। এই দেখ, এখানে একটা দেখ, ভাল লাগছে না? এইটা কোনটা? এইটা যা বাবার কাছে যা তাড়াতাড়ি, দেখ বাবার মানে বিলও হয়ে গেল। দেখো আমি আইনো নিয়ে এসেছি তো। ওই যে বাবা বলছে, দেখো দেখো। কি হয়েছে?